হাই গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো গাইজ, সবাই জানেন যে আমি কিন্তু একটি ভিডিও করছিলাম শীতলক্ষ্যা নদীর তীর থেকে, এবং সেখানে বলেছিলাম যে আমরা যেমন সড়ক পথে চলাচল করি, একটার পর একটা বাস, ট্রাক, মাইক্রোবাস, মোটরসাইকেল এসেই যায়, যার যার আপন গতিতে গন্তব্যে চলে যায়, ঠিক তেমনি কিন্তু নদীপথেও আপনারা দেখছেন যে এই নদীপথেও কিন্তু তেমনটিই একটার পর একটা নৌকা, বালু বোঝাই নৌকা, আবার অন্যান্য সামগ্রী নিয়ে নৌকা কিন্তু একের পর এক চলে আসছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি গাবতলী ব্রিজের নিচেই। আপনারা দেখছেন যে গাবতলী ব্রিজটি কিন্তু এই যে ব্রিজটি দিয়ে আমরা ঝিনাইদহের মানুষ, হরিণাকুণ্ডু, ঝিনাইদহ, মাগুরা, খুলনা, কুষ্টিয়া, মেহেরপুর বা যশোর, সাতক্ষীরা, নড়াইল ইত্যাদি ইত্যাদি জেলার মানুষ আমরা পার হয়ে থাকি। আবার রংপুর, দিনাজপুর, বগুড়া ওই দিককার মানুষও কিন্তু এই ব্রিজ দিয়েই তাদের উত্তরবঙ্গের আবাসস্থলে যায়। আর এখানে অনেক বড় একটি কর্মযজ্ঞ চলছে, বিভিন্ন পণ্যবাহী অর্থাৎ বিভিন্ন বালু বোঝাই ট্রাকের, সরি, লঞ্চগুলো আনলোড করছে মেয়ে ছেলে মিলে। এখানে আসলে বোঝা যাচ্ছে যে মানুষ কত ব্যস্ত এবং সর্বনিম্ন কাজ, সর্বোচ্চ কাজ সবই মানুষ করতে পারে। তেমনটি আপনারা দেখছেন যে কিভাবে মানুষ কাজ করে চলেছে। আসলে কাজ করে খালে কিন্তু কারো মান সম্মান যায় না, বরং কাজ মানুষকে শক্তি যোগায়, প্রেরণা যোগায়, বেঁচে থাকার আলাদা একটি উৎস তৈরি করে। তো সবাই ভালো কাজের সাথে থাকবেন সবসময় এবং হালাল রুটি রুজি ভক্ষণের চেষ্টা করবেন। সবসময় যেন হালাল খাদ্য খেতে পারেন, সেভাবে নিজেকে সাজিয়ে নেবেন, এ আশাবাদ ব্যক্ত করছি। আর সবাই সবসময় আমার Mustafizur Rahman LB Liton ID এবং ইউটিউব চ্যানেল এলবি লিটনের সাথে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে এখনকার মতো আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান LB Liton, গাবতলী, মিরপুরের গাবতলী, ঢাকা থেকে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।